দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির রাজু ভাস্কর্যের সামনে। পিছনে যে কনসার্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আনন্দময় কনসার্ট না, সেটি হচ্ছে প্রতিবাদী ভাষা বোঝানোর জন্য কনসার্ট বলতে পারেন। বন্যার্থীদের জন্য ত্রাণ সংগ্রহের জন্য একটি কনসার্ট উপস্থাপন হয়েছে। ইতিমধ্যে সবাই অবগত আছেন যে ভারতের তিস্তা ভাত ভেঙে কুমিল্লার অন্তর্ভুক্ত কয়েকটা জেলা যেমন ফেনী, ছাগলনাইয়া, তারপর হচ্ছে পরশুরাম, তারপরে কুমিল্লার কয়েকটা স্থানে বন্যায় তলিয়ে গেছে। সেই বিক্ষোভ নিয়ে আজকের এই অনুষ্ঠান বা কনসার্ট বলতে পারেন। পাশে দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ তাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সংগ্রহ করছে বা ত্রাণ দিচ্ছে। কেউ টাকা দিচ্ছে, কেউ মহিলাদের জন্য স্যানিটাইজার দিচ্ছে, কেউ বা বস্ত্র দিচ্ছে, কেউ শুকনো খাবার দিচ্ছে, কেউ বা শিশুদের জন্য শিশু খাদ্য দিচ্ছে। যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী এখানে ত্রাণ সংগ্রহ করতেছে বা ত্রাণ দিতেছে। কয়েকজনকে জিজ্ঞাসা করা হলো যে আজকের এই বন্যা কিসের, বা তারা বলতেছে যে এটা হচ্ছে প্রাকৃতিক বন্যা না, তারা মনে করতেছে যে এটা রাজনৈতিক বন্যা। সুনামগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে যেই বন্যাগুলো হচ্ছে সেই বন্যাগুলো মূলত ভারত থেকে আসা পানি, এগুলো কোনো প্রাকৃতিক বন্যা না। তারা এইটা বলে মনে করছে যে ভারতটা আমাদের দুশ্মন। তারা একটা নামও দিয়েছে যে ভারতটা আমার হচ্ছে পানি শত্রু। এখানে পিছনে যে কনসার্টটি হচ্ছে ভারতের অগ্রসন রুখে দাঁড়ানো যে কনসার্টটি আপনারা দেখতেছেন, এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন যে যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী এখানে সংগ্রহ করছে, মানে ত্রাণ দিচ্ছে। যারা যারা এখনও ত্রাণ দিতে পারতেছেন বা বন্যার্থীদের পাশে দাঁড়ানোর ইচ্ছুক, তারা নিকটস্থ স্থানে যেখানে ত্রাণ সংগ্রহ করছে সেখানে অবশ্যই ত্রাণ দিয়ে আসবেন এবং যারা যেখানে ডোনেশন করতেছে অবশ্যই ওইখানে ডোনেশন দিবেন। আর যাদের যতটুকু সামর্থ্য টাকা আছে, যতটুকু সামর্থ্য আছে বন্যার্থীদের পাশে এসে দাঁড়াবেন।
যার যতটুকু সামর্থ্য আছে, যা আছে, ছোট হোক, 2 প্যাকেট মোমবাতি হোক, ম্যাচেস হোক, সেটা নিয়েই যদি আমরা নিজেদের মতো চলে আসি, যতটুকু কাজে হোক, ওটাই না আসলে দেশপ্রেম। দেশপ্রেম কিন্তু আসলে বাসায় বসে বসে শুধু পোস্ট করা না।
আসা দরকার না?
অবশ্যই সবার আগে আসার দরকার। দেশটা তো আমাদের সবারই, সবারই উচিত নিজের জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী সবাই বন্যার্তদের দান করা, তাদেরকে রক্ষা করার জন্য যা যা করা দরকার নাগরিক হিসেবে, মানুষ হিসেবে। Thank you.
আমি আসলে গতকাল একটা ভিডিও দেখি যে বাচ্চাদের জামা পাওয়া যায়নি। আমি একটা বাচ্চাদের পেজ চালাই এবং ছোটদের ভিডিও ছবিগুলো আসলে বেশি মনে কষ্ট দেয়। তো আমরা মানে রাতে ঘুমাতে পারিনি, এই ধরনের সিচুয়েশন দেখে ঘুমানো যায় না। তো বাচ্চাদের কিছু জামা আমরা এখানে দিয়ে গেলাম যে আসলে এখন তো মানে যেরকম অবস্থা, বাচ্চাদের হয়তো অসুখ বিসুখও অনেক থাকবে, যতটুকু করতে পারা আর কি। আমাদের অফিসের সবাই এখানে আমার সাথে যারা আছে এরা খুবই কম ইনকামে, কিন্তু তাদের প্রত্যেকের একদিনের বেতন তারা এখানে দিবে। তো সবাই মিলে আসলে দোয়া করি তাদের পরিস্থিতিটা সুন্দর হোক আর তাড়াতাড়ি রিকভারি করুক। এবং আমি বেশি স্পেশালি আমার বেশি কষ্ট হচ্ছিল যখন বাচ্চাদের ছবিগুলো দেখতেছিলাম। তো আল্লাহ সবাইকে সহায়তা করুক।
কালকে দেখলাম যে অনেকে বানবাসী যারা, অনেকে দোতলা তিনতলা ছাদের উপরে আশ্রয় নিয়েছে।
অনেকে পানির সাথে ভেসে যাচ্ছে।
আসলে এটাকে তো বন্যা বলবো না, এটা হচ্ছে হঠাৎ করে পানি আসা। বন্যায় তো একটু মানুষ আগে থেকে জানতে পারে, আস্তে আস্তে পানি আসে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের মানে আমি খুবই মানে কি বলবো, আমার পার্সোনালি আমি ভারতের উপর খুবই ক্ষিপ্ত, এবং আমরা সবাই যে এইভাবে কোনো আগে না বলে হঠাৎ করে পানি ছেড়ে দেয়, বাঁধ ছেড়ে দেয়, এটা অমানবিক। এটা মানে একদম মানে প্ল্যান করে খুন করার মতো।
আচ্ছা, আমি একটু উনি বলুন, হ্যাঁ, তারপর আপনি বললেন।
এবং আমাদের একটা কলিগও কিন্তু পানিবন্দী।
এটাকে অনেকে, আপনি যে কথাটা বললেন আপনার কথা দিয়ে আমি বলছি, অনেকে এটাকে বলছে রাজনৈতিক বন্যা, ভারতের রাজনৈতিক বন্যা।
হ্যাঁ, মানে তাই তো মনে হচ্ছে যে সম্ভবত তাদের তাদের পছন্দের সরকার নাই বলে তারা হয়তো এখন আমাদের উপর হঠাৎ করে এরকম, মানে এটা জাস্ট পানি ছেড়ে দেয়া, এটাকে বন্যার থেকে বলা যায় যে মানে রাগে পানি ঢেলে দেয়া, এরকম একটা ব্যাপার হবে। কারণ বন্যায় তো সময় পাবে তারা।
তারা বলেছে যে এটা তারা পানি ছাড়ে নাই, পানি অটোমেটিক ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই যে নেট ছিল না, অটোমেটিক ইন্টারনেট চলে গেছে, অটোমেটিক পানি চলে আসে, অটোমেটিক আমরা মরে যাই।
সেই পলকের মধ্যে
তো এগুলা তো সবই অটোমেটিকই হচ্ছে, তো বোঝাই যায় এটা আসলে কেন হয়েছে। তো ডেফিনেটলি আমরা তো সবাই ভাত মাছই খাই, আমরা তো জানি এটা কেন হচ্ছে। এটা একটা ভালো পলিসি হোক, আমরা এরকম একদিন দুই দিন হেল্প করতে পারবো, কিন্তু এটা পলিসি থেকে যদি এটা তাদের সাথে একটা সমঝোতায় না আসা হয়, এটা হতেই থাকবে।
এটার জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার ভারতের বিরুদ্ধে?
দুই সরকারকেই বসতে হবে, এটা আমরা মরতে পারি না, আমরা কেন খামাখা মরবো? দুই সরকারকে বসতে হবে। এরকম বাঁধই বা কেন দিল, বাঁধ কেনই বা খুলে দিবে, এগুলোর প্রশ্নের উত্তর দিতে হবে তো।
এটা অটোমেটিক খোলে নাই, এটাকে জিওপলিটিক্যাল একটা স্বার্থ আদায়ের উদ্দেশ্যেই খুলে দেওয়া হয়েছে। আর যার ফলে আজ আমাদের এই দেশের মানুষ এই দুর্ভোগে পড়ছে। কিন্তু আমরা শক্ত হয়ে দাঁড়াবো। এই দুর্ভোগের মধ্যেও আমরা আমাদের দেশের মানুষের মধ্যে যে ইউনিটি দেখেছি, যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছি, 2-3 ঘন্টার মধ্যে ঢাকা ভার্সিটি টিএসসিতে যে 15 লাখ টাকা তোলার মতো ঘটনা দেখেছি, শত শত বোটকে যে চট্টগ্রাম থেকে যেতে দেখেছি, তো আমার আশা আছে যে আমরা ঘুরে দাঁড়াবো আর আমরা শক্তিশালীভাবে দাঁড়াবো। যেভাবে এই দেশের স্বৈরাচারকে আমরা জবাব দিয়েছি, আন্তর্জাতিক শক্তিও কোনো আমাদেরকে দমন করতে চাইলে তারও আমরা শক্ত এবং কঠোর জবাব দিব।
আমার যেটা অভিপ্রায়, আমার যেটা মনে হয় যে এই যে রাতের আধারে বাঁধ ছেড়ে দিয়ে যে একটা বৈষম্যমূলক আচরণ করছে, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বা আমরা যারা আছি তারা এই দেশকে যারা ভালোবাসি তারা এর মানে শক্ত প্রতিবাদ জানাচ্ছি যে এরকমভাবে আমাদের এই রাতের আধারে পানি ছেড়ে দিয়ে বিভিন্ন রকম পানি ন্যায্য হেস্সা না দেওয়া, ফারাক্কার বাঁধসহ বিভিন্ন রকম টিপাইমুখ বাঁধ, মানে বাঁধে বাঁধে দেশটা একদম মানে নিষ্পেষিত হয়ে গেছে। আমরা এর ধিক্কার জানাই এবং আমরা একে মানে অত্যন্ত ঘৃণা সহকারে দেখি। এবং এখানে যে কালেকশন হচ্ছে, যে আমাদের এই যে জরুরি সংযোগ ত্রাণ, এই ত্রাণে মানে আমরা সবাই এগিয়ে আসি এবং আমাদের বন্ধু বান্ধবদের অনুরোধ করতেছি তারা যেন এসে এই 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 সংযোগে যেন অংশগ্রহণ করে। এবং আমি অনুরোধ করতেছি তাদের যাতে এখানে এসে তাদের মানে ত্রাণটা দিয়ে যেন এই দেশকে সহযোগিতা করে। এবং আমরা সবাই এক, আমরা বন্যার কবলিত স্থানে যে ব্যাপারগুলো আছে আমাদের বা আমাদের জাতীয় যে ব্যাপারগুলো মানে ঘটে সেগুলোতে যেন আমরা হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন সবাই সবাইকে সহযোগিতা করতে পারি এই প্রত্যাশায়।
কেউ কেউ মনে করে যে ভারতীয় পণ্য বয়কট করে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না, আমার এই ভারতীয় পণ্য বয়কট করার ব্যাপারটা এরকম যে পাশাপাশি দেশ থাকলে তাদের সংযোগ আমাদের সংযোগ, এটা মন্ত্রণালয় পর্যায়ে বা পররাষ্ট্র নীতি অনুযায়ী চলবে। পণ্য বয়কট সিদ্ধান্ত না, সিদ্ধান্ত হচ্ছে এই যে আমার কাছে মনে হয়েছে যে আমারে যদি পাঁচবার মারে আমি অবশ্যই পাঁচবার আবেদন করব, আপিল জানাবো যে আমারে এতবার সে তারা মানে মানে নিষ্পেষিত মানে বা অত্যাচার করতেছে। এটা পণ্য বয়কটের মাধ্যমে যে আসলে ব্যাপারটা মানে সমাধান হবে আমি এটা মনে করি না। আমি মনে করি যে পাশাপাশি দেশ সহযোগিতার মাধ্যমে অবশ্যই এগিয়ে যাব আমরা।
তারপরে স্যালাইন আছে, নাপা ট্যাবলেট আছে, তারপরে বিস্কিট আছে, এগুলো আমরা ত্রাণ দিচ্ছি চ্যালেঞ্জ বিডি গ্রুপ থেকে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি মোহাম্মদপুর থেকে। জি।
আচ্ছা, আপনারা দিয়েছেন, অন্যদের উদ্দেশ্যে কিছু বলতে চান কি?
আমরা বলতে চাচ্ছি সবাই আমরা দিচ্ছি, সবাই আসুক, কারণ এখন তো অনেক সমস্যা, এজন্য।
আচ্ছা, একটি বিষয় জানতে ইচ্ছে করছে খুব, যে এই যে বানভাসী মানুষদের পাশে যে আপনারা দাঁড়ালেন, প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকে সাহায্য সহযোগিতার জন্য আহ্বান করছে, আপনারা সবাই পাশে দাঁড়ালেন, কেমন আপনার অনুভূতি যদি বলেন?
অ্যাকচুয়ালি এটা আমাদের প্রতিটি মানুষের নৈতিক একটা দায়িত্ব ও কর্তব্য, এবং গরিব মানুষের পাশে, বানবাসী মানুষের পাশে দাঁড়া, তাদের যে দুঃখ দুর্দশা তাদের সঙ্গে আমরাও কিছু শেয়ার হতে চাই এবং তাদেরকে আমরা সহযোগিতা করে যেন আমাদের মাঝে ফিরে নিয়ে আসতে পারে। এই যে নদীতে ভেসে কত মানুষ মরেছে, কত মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না, এটা সবারই উচিত, আমাদের সবারই যে যার থেকে পারে, যেখান থেকে যতটুকু পারে সবাইকে সাহায্য করা, এটাই আমার কর্তব্য মনে করি।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, এই মুহূর্তে এই বাঁধটি কি খোলা কি খুবই প্রয়োজন ছিল?
না, এই বাঁধটি খোলা প্রয়োজন অপ্রয়োজন এটা পরের বিষয়, তবে এটা আগে জানানো উচিত ছিল যে বাঁধটা আমরা খুলবো, সেটা আমাদের বলা উচিত ছিল যে আমরা বাঁধ খুলবো, আপনারা আপনাদের প্রয়োজন, আমাদের দেশের অবস্থাটা ভালো নেই, আপনারা আমাদের প্রয়োজনে কোনো কিছু আপনার ব্যবস্থা নেন।
এবং আরেকটি বিষয় সেটি আমরা জানি যেমনটি যে আন্তর্জাতিক এক কিছু নীতিমালা আছে বাঁধের বিষয়ে, তো সেটিও অমান্য করে এই মধ্যরাতে কেন এই বাঁধটি খোলা হলো, এটি কি কোনো রাজনৈতিক ইস্যু মনে করছেন?
আসলে অ্যাকচুয়ালি এটা আমরা সাধারণ মানুষ ওইভাবে এত ডিপলি যেতে পারছি না। আমাদের যেটা জানাদের, আমাদের যেটা বলা সেটা হচ্ছে যে কোনো দেশ থেকে আরেক দেশে যদি কোনো কিছু আন্তর্জাতিকভাবে কোনো কিছু যদি পানি ছাড়া কিংবা যেটা হোক না করা উচিত, সেটা একটু অবগত করা উচিত ছিল আমাদেরকে, আমরা এটাই বলতে পারি। এখন রাজনৈতিক কি এটা আমাদের জানার বিষয় কিংবা এটা বুঝছি না আমরা।